আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের ভাগ্য আকাশের অন্ধকার কি কাটবে না? চতুর্মুখী বিপদ, তার মধ্যে আবার আমেরিকা, পাশ্চাত্য বিশ্বগুলো বা উন্নত দেশগুলো যাতে বাংলাদেশের প্রতি বিমুখ হয়ে যায় সেরকম সেরকম আশঙ্কার কথা বলে দিচ্ছে। বাংলাদেশে মার্কিন যেসব নাগরিক আছেন তাদের ভ্রমণ নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে। বিশেষ করে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে স্ট্রিক্টলি ফরবিডেন আমেরিকার নাগরিকরা, যে একেবারে কঠোরভাবে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে যে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কোনোভাবে ভ্রমণ করা যাবে না বা ওইদিকে ঘুরতে যাওয়া যাবে না, ওইদিকে বেড়াতে যাওয়া যাবে না। কারণ পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে বিদ্রোহী গ্রুপ, সন্ত্রাসী গ্রুপ, জঙ্গি বাহিনী সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটছে। সেখান থেকে বা পারিবারিক কোন্দলে বা যে কোনো কোন্দলে কোন্দলে একে অপরকে তুলে নিয়ে যাচ্ছে। এবং আপনারা জানেন যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পাঁচজন শিক্ষার্থীকে তুলে নিয়ে গেছে, তাদেরকে আজও খুঁজে পাওয়া যাচ্ছে না। অ্যালং উইথ আরাকান আর্মিরাও চট্টগ্রাম অঞ্চল থেকে বা বিভিন্ন যুবকদেরকে তুলে নিয়ে যাচ্ছে তাদের বাহিনীতে কাজ করানোর জন্য। এক মায়ের আহাজারি দেখলাম এবং বলছে যদি খুব ইমার্জেন্সি দরকার হয় এবং সেখানে না গেলেই নয়, এরকম পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়, তাহলে আমেরিকার নাগরিকরা স্বরাষ্ট্র দপ্তর থেকে অনুমতি নিয়ে তাদেরকে অবগত করে তারপরে যেন সে অঞ্চলে ঘুরে যায়। পাশাপাশি ঢাকার দূতাবাসের বাইরে যদি কোথাও যেতে হয় তাহলে অবশ্যই বাংলাদেশের নিরাপত্তা বাহিনীর সাথে যোগাযোগ করে তারা যেন বাইরে যায়, এই ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে। এবং বিভিন্ন যে ক্রাউড মানে ভিড় যে অঞ্চল বা জনসমাবেশ, এই সকল অঞ্চল বা এইসব জনসমাবেশ বা ক্রাউডেড মানে জনাকীর্ণ অঞ্চল যেন আমেরিকার নাগরিকরা এড়িয়ে চলে। এতে করে স্পষ্ট বোঝা যায় যে আমেরিকা বাংলাদেশকে পাকিস্তানের মতো একটা সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত হতে পারে, এখানে যে কোনো সময় একটা অঘটন ঘটতে পারে, এই ধরনের একটা তারা পূর্বাভাস দিচ্ছে। তারপরে আপনারা জানেন আরাকান আর্মিরা বাংলাদেশের বিভিন্ন শর্ত দিয়ে বাংলাদেশকে চিঠিপত্র পাঠাচ্ছে। সুতরাং বাংলাদেশ যে একটা বিপদের মধ্যে আছে সেটা আমেরিকার ভ্রমণ নিষেধাজ্ঞা থেকে সুস্পষ্টভাবে প্রতীয়মান হয়। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।